Assalamualaikum, welcome back to my channel Madina Cooking Zone. আজ হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লাগবে। আমি বাসায় এই রেসিপিটি যেভাবে রান্না করে থাকি ঠিক সেভাবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি রান্না করব দেশি মুরগির চামড়া এবং পা। দেশি মুরগির পা ও চামড়াটা কিন্তু নতুন আলু দিয়ে রান্না করলে খেতে ভীষণ মজার এবং সুস্বাদু হয়ে থাকে। আর এই রান্নাটা কিন্তু আমার ছেলে জুনায়েদ হাসানের জন্য স্পেশালি করেছি, কেননা আমার ছেলে জুনায়েদ হাসান দেশি মুরগির চামড়াটা অনেক অনেক পছন্দ করে। ওর অনেক পছন্দের একটি তরকারি এই দেশি মুরগির চামড়াটা রান্না করে দিলে ও অনেক পছন্দ করে ও খেয়ে নেয়। ও এই দেশি মুরগির চামড়াটাকে চামড়া বলে না, ও বলে ধুন্দুল। মা আমাকে ধুন্দুল রান্না করে দিও। তাই ওর জন্য আজ আমি এই রেসিপিটি তৈরি করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে এই দেশি মুরগির চামড়াটা রান্না করে নিই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিয়েছি দুটা তেজপাতা এবং এলাচ, দারচিনি এখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। এরপর যে আমি শুকনো মশলাটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব। এই তো নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে এখন আমি পেঁয়াজটাকে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি এক এক করে মশলা দিয়ে দিব। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিব দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো এবং সবশেষে দিয়ে দিব দুই টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে এখন আমি মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। এই তো সুন্দর দেখতেই পাচ্ছেন মশলাটাকে কত সুন্দর করে আমি নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিয়েছি। এই তো সুন্দর মশলাটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা দিয়ে এখন আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব, যাতে মশলার মধ্যে কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। মশলার মধ্যে কিন্তু আদা রসুন অথবা হলুদ মরিচের কাঁচা গন্ধ থাকলে তরকারিটা খেতে ভালো লাগে না, কেমন জানি একটা কাঁচা কাঁচা গন্ধ আসে হলুদ মরিচের। এর জন্যই আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। এই তো সুন্দর দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে। মশলার উপর থেকে কিন্তু তেল উঠে এসেছে। এরকম ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নেবেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিব মুরগির চামড়া এবং ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই তো আমি আস্তে আস্তে সবগুলো চামড়া এখানে দিয়ে দিয়েছি। এই তো সুন্দর দেওয়া হয়ে গেল। এখন আমি ভালো করে মশলার সঙ্গে চামড়াগুলো ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে পনেরো বিশ মিনিটের মতো চামড়াটা কষিয়ে নিব। এই তো বিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু কষানো হয়ে গিয়েছে এবং চামড়ার থেকে একটু ভালোই পানি উঠেছে। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি দেইনি, দেখতেই পেয়েছিলেন আপনারা।
এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব। এই তো ভালো করে মেশানো হয়ে গেল। আপনারা চামড়াটা কিন্তু যত ভালো করে কষাবেন চামড়াটা কিন্তু খেতে তত ভালো লাগবে। আর দেশি মুরগির চামড়া, ঠ্যাং এগুলো কিন্তু অনেক সময় ধরে রান্না করে নিতে হয় আর ভালো করে কষিয়ে নিতে হয়। এই তো সুন্দর কষানো হয়ে গেল। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম নতুন আলু। নতুন আলু দিয়ে কিন্তু চামড়া খেতে এমনিতেই ভালো লাগে। এই তো এখন আলুটার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে আলুর সঙ্গে চামড়ার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এই তো সুন্দর ভালো করে মেশানো হয়ে গেল। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিটের মতো। এই তো দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। এই তো সুন্দর ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এই তো সুন্দর দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব তিন চারটা আস্ত কাঁচামরিচ এবং দুইটা টমেটো। টমেটোটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। এই তো এখন আমি ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে। এই তো সুন্দর দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পানি। আমি এখানে এক কাপ পানি দিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। আমি পানিটা এখানে দুইবার অ্যাড করেছি। এই তো এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। মেশানো শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব তিরিশ মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আমি তিরিশ মিনিটের মতো রান্না করে নেব। এই তো তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু আলুটা এবং চামড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে রান্না করলে কিন্তু আলু এবং চামড়া দুটোটাই আপনার ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর চুলার আঁচটা যদি আপনার হাই হিটে দেন তাহলে কিন্তু আলু সিদ্ধ হয়ে যাবে, চামড়া সিদ্ধ হবে না আর আলুটা গলে যাবে। এই তো নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ জিরের গুঁড়ো। এই তো জিরের গুঁড়োটা দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। এই তো সুন্দর ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, কেননা আলু এবং চামড়াটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা হাই হিটে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দুই তিনবার বলক করে নেব। এই তো সুন্দর দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে বলক উঠছে। এই তো আলু দিয়ে চামড়ার তরকারিটা রান্না করা শেষ হয়ে গেল। এই পর্যায়ে আমি গরম গরম পরিবেশন করে নেব। এই তো সুন্দর পরিবেশনও করে নিলাম। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখতে। চামড়া এবং আলু তরকারিটা দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়েছে। আপনারা তরকারিটার কালার দেখেই বুঝতে পারছেন যে তরকারিটা অনেক সুন্দর এবং অনেক লোভনীয় হয়েছে এই তরকারিটা। আর চামড়া তরকারিটা কিন্তু আমার ছেলে এবং আমার মেয়ে ভীষণ পছন্দের। আমার মেয়ের থেকে কিন্তু আমার ছেলেটার অনেক বেশি পছন্দের, তাই ওর জন্য আজকের এই রেসিপিটা আমি তৈরি করেছি। আপনারা চাইলে এই রেসিপিটি ফলো করে দেশি মুরগির চামড়ার আলু দিয়ে রান্না করে খেতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনাদের যদি আলু ও চামড়া দিয়ে এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এরকম নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।